সারাদেশের উত্তরবঙ্গের মধ্যে ধান ও আলুর জন্য প্রসিদ্ধ জেলা হচ্ছে জয়পুরহাট। এই জেলায় এবার মিষ্টি কুমড়ার বাম্পার ফলন হয়েছে। দাম ভালো পাওয়ায় কৃষকের মুখে ফুটেছে হাসি। প্রতি বিঘায় প্রায় তিন হাজার টাকা খরচ করে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। প্রতি বিঘায় প্রায় তিন হাজার টাকা খরচ করে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। বাজারে এমন দাম পাওয়ায় জেলার অনেক চাষি মিষ্টি কুমড়া চাষে আগ্রহী হয়ে উঠছেন। সরজমিনে গিয়ে জানা যায়, জয়পুরহাট জেলায় প্রায় দুইশো হেক্টর জমিতে মিষ্টি কুমড়া চাষ হচ্ছে, যা গত বছরের তুলনায় অনেক বেশি। সারা বছর কম বেশি এর চাষ হলেও আলু রোপণের পর এর চাষ বেশি হয়। কৃষকরা আলু রোপণের কয়েকদিন পরেই সেই জমিতে মিষ্টি কুমড়ার বীজ রোপণ করেন, তাই জমিতে কোনো চাষ করতে হয় না। আলু তোলার পরপরই দুই এক মাস সার ও সেচ দিলেই ফলন আসতে শুরু করে, যা থেকে আরও দুই মাস পর্যন্ত ফলন পাওয়া যায়। জেলার সব উপজেলায় কম বেশি চাষ হলেও এবার সবচেয়ে বেশি ফসল চাষ হয়েছে আক্কেলপুর জেলার জামালগঞ্জ এলাকায়। এই মৌসুম প্রায় শেষের দিকে। ব্যবসায়ীরা সরাসরি কৃষকদের জমি থেকে পাইকারি দরে মিষ্টি কুমড়া কিনছেন। এই কুমড়া রাজধানী ঢাকা, বগুড়া, সিরাজগঞ্জ, খুলনা, নড়াইল সহ বিভিন্ন জেলায় সরবরাহ হচ্ছে। জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন জানান, জয়পুরহাট জেলায় এবার প্রায় দুইশো হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার চাষ হচ্ছে। সারা বছর এ ফসল চাষ হয়। এ ব্যাপারে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে।